চায়ের কাপে জীবন। এক কাপ চা, আর তাতে কত গল্প মেশানো। আসুন আজকের ভিডিওতে আমরা সেই গল্পগুলো খুঁজে বের করি। ক্লান্ত দিনের শেষে এক কাপ চা যেন অমিত। বন্ধুদের সাথে জমিয়ে আড্ডা, অফিসের কাজের ফাঁকে একটু শান্তি, চায়ের জুড়ি মেলা ভার। প্রতিদিন কত মানুষ এই চায়ের কাপে চুমুক দেয়, তাদের কত রকমের চিন্তা। কেউ হয়তো স্বপ্ন দেখছে, কেউ বা পুরনো দিনের স্মৃতিতে ডুব দিয়েছে। কর্মজীবনের ব্যস্ততা আর ক্লান্তি দূর করতে চায়ের বিকল্প নেই। এক কাপ চা মনকে চাঙ্গা করে তোলে, নতুন উদ্যমে কাজ শুরু করতে সাহায্য করে। ছাত্রজীবনে পরীক্ষার আগের রাতে চা যেন এক অপরিহার্য সঙ্গী। রাত জেগে পড়ার টেবিলে চায়ের কাপ হাতে কত স্বপ্ন বোনা হয়। চা শুধু পানীয় নয়, এটা একটা সংস্কৃতি। চায়ের দোকানে কত আলোচনা, কত সমালোচনা, সমাজের প্রতিচ্ছবি যেন এখানে ফুটে ওঠে। আসুন চায়ের কাপ হাতে আমরা সবাই মিলেমিশে থাকি, একে অপরের প্রতি সহানুভূতি দেখাই, সুন্দর একটা সমাজ গড়ি। তাহলে আর দেরি কেন? আজই এক কাপ চা বানিয়ে বসুন আর ভাবুন আপনার জীবনের গল্পটা। কমেন্টে জানান আপনার প্রিয় চায়ের মুহূর্তগুলো। ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করুন, আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।